আজকের ভিডিওতে নাজাসাত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ইসলামে পবিত্রতা বা তাহারাত ইমানের অর্ধেক হিসেবে গণ্য এবং নাজাসাত বা অপবিত্রতা থেকে নিজেকে রক্ষা করা আরেকটি অপরিহার্য অংশ। কোরআন ও হাদিসে নাজাসাত এবং তা থেকে পবিত্রতা অর্জনের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। নাজাসাত একটি আরবি শব্দ যার অর্থ অপবিত্রতা বা ময়লা। শরীয়তের পরিভাষায় নাজাসাত এমন কিছু নির্দিষ্ট বস্তুকে বোঝায় যা শরীর, কাপড় বা ইবাদতের স্থানে লাগলে তা অপবিত্র হয়ে যায় এবং নির্দিষ্ট পদ্ধতিতে পবিত্র না করা পর্যন্ত ইবাদত, বিশেষ করে নামাজ আদায় করা যায় না। নাজাসাত প্রধানত দুই প্রকার। এক, নাজাসাতে হাকিকি বা প্রকৃত অপবিত্রতা, যেমন প্রস্রাব, পায়খানা ইত্যাদি। দুই, নাজাসাতে হুকমি বা বিধানগত অপবিত্রতা। এটি সরাসরি কোনো অপবিত্র বস্তুর কারণে হয় না, বরং কিছু কাজের মাধ্যমে পবিত্র অবস্থা নষ্ট হয়ে যায়, যেমন অজু ভেঙে যাওয়া বা গোসলের প্রয়োজন হওয়া। নাজাসাতে হাকিকিকে আবার তীব্রতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়। নাজাসাতে গালিজা বা গুরুতর অপবিত্রতা, যেগুলোর অপবিত্রতা সম্পর্কে কোরআন ও হাদিসে সুস্পষ্ট ও অকাট্য প্রমাণ রয়েছে। নাজাসাতে খাফিফা বা লঘু অপবিত্রতা, যেগুলোর অপবিত্রতার বিষয়ে কিছুটা শিথিলতা রয়েছে। ইসলামে কোন কোন বস্তু নাজাসাত হিসেবে গণ্য তা কোরআন ও হাদিসের মাধ্যমে নির্ধারিত হয়েছে। উদাহরণ হিসেবে বলতে পারি, মৃত প্রাণী। যে প্রাণী শরীয়ত সম্মতভাবে জবাই করা হয়নি তা মৃত এবং নাপাক। তবে পানির প্রাণী যেমন মাছ এর ব্যতিক্রম। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস, সূরা আল মাইদা আয়াত তিন। প্রবাহিত রক্ত, জবাই করার সময় বা অন্য কোনোভাবে প্রবাহিত হওয়া রক্ত নাপাক। সূরা আল মাইদা আয়াত তিনে আরও বলা হয়েছে, প্রবাহিত রক্তও হারাম ও অপবিত্র। এছাড়াও আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, একজন নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাপড়ে হায়েজের বা মাসিকের রক্ত লাগলে কি করতে হবে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তা ঘষে ফেলবে, তারপর পানি দিয়ে কোচলাবে, এরপর পানি দিয়ে ধুয়ে ফেলবে এবং তাতে নামাজ আদায় করবে। সহিহ বুখারী ও মুসলিম। শূকরের মাংস। শূকরের মাংস চর্বি এবং এর প্রতিটি অংশই নাপাক। আল্লাহ তাআলা বলেন, অথবা শূকরের গোশত, কারণ নিশ্চয়ই তা অপবিত্র বা রিজস। সূরা আল আনাম আয়াত একশো পঁয়তাল্লিশ। মানুষের প্রস্রাব ও পায়খানা, এটি সর্বসম্মতিক্রমে নাপাক। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একজন বেদুইন মসজিদে প্রস্রাব করে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালতি পানি এনে তা ঢেলে দেওয়ার নির্দেশ দেন। সহিহ বুখারী ও মুসলিম। মাজি, ওদি ও মনি।
মাজি, যৌন উত্তেজনার সময় নিঃসৃত স্বচ্ছ আঠালো পানি, এটি নাপাক এবং এর কারণে অজু ভেঙে যায়। ওদি, প্রস্রাবের পর নিঃসৃত গাঢ় সাদা পানি, এটিও নাপাক। মনি বা বীর্য, বীর্য কাপড়ে লাগলে তা ধুতে হবে। এ বিষয়ে ফিকহবিদদের মধ্যে মতভেদ থাকলেও সতর্কতা হিসেবে পবিত্রতা অবলম্বন করা উত্তম। কুকুরের লালা, কুকুরের লালা নাপাক। কোনো পাত্রে কুকুর মুখ দিলে তা পবিত্র করার জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো পাত্রে কুকুর মুখ দেয় তখন তা পবিত্র করার পদ্ধতি হল সেটিকে সাতবার ধৌত করবে, যার প্রথমবার হবে মাটি দিয়ে। সহি মুসলিম। হারাম পশুর পেশাব ও গোবর, যেসব পশুর মাংস খাওয়া হারাম সেগুলোর পেশাব ও গোবরও নাপাক। নাজাসাত থেকে পবিত্রতা অর্জনের পদ্ধতি। নাজাসাত থেকে পবিত্রতা অর্জনের প্রধান মাধ্যম হল পানি। অপবিত্র বস্তু ও স্থানকে বিভিন্ন উপায়ে পবিত্র করা যায়। শরীর ও কাপড়, শরীর বা কাপড়ে নাপাকি লাগলে তা পানি দিয়ে এমনভাবে ধুতে হবে যেন নাপাকির চিহ্ন, রং ও গন্ধ দূর হয়ে যায়। তরল নাপাকি তিনবার ধোয়া এবং প্রতিবার নিংড়ে নেওয়া উত্তম। জমি বা মেঝে, পাকা মেঝে বা ফ্লোর নাপাক হলে প্রথমে নাপাকির বস্তু মুছে ফেলে তারপর ভেজা কাপড় দিয়ে কয়েকবার মুছে শুকিয়ে নিলে তা পবিত্র হয়ে যায়। মসৃণ বস্তু, ছুরি, কাঁচ বা আয়নার মতো মসৃণ বস্তুতে নাপাকি লাগলে তা ভালোভাবে মুছে ফেললেই পবিত্র হয়ে যায়। জুতা, জুতার তলায় নাপাকি লাগলে তা পবিত্র মাটিতে ঘষে নিলে পবিত্র হয়ে যায়। ইসলামে পবিত্রতার ধারণা অত্যন্ত ব্যাপক, যা কেবল বাহ্যিক পরিচ্ছন্নতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আত্মিক পবিত্রতাও এর অন্তর্ভুক্ত। ইবাদতের যোগ্যতার জন্য শরীর, পোশাক এবং পরিবেশকে সকল প্রকার নাজাসাত থেকে মুক্ত রাখা একজন মুমিনের অপরিহার্য কর্তব্য।